H311, H311 এই মাদারবোর্ডটা 3 বছর ওয়ারেন্টি। হ্যাঁ, হুনানজি ব্র্যান্ডের। এটার সাথে আপনার এনভিএমই স্লট আছে, ভিজিএ, এইচডিএমআই, খুবই ভালো মানের বোর্ড, কমপ্লেন একেবারে জিরো টলারেন্স। ওয়ারিয়র ব্র্যান্ডের হিটসিঙ্ক সহকারে DDR4 এর একটা র্যাম রাখছি। ইন্টেল কোর i7 8 জেনারেশনের একটা প্রসেসর, লেক্সারের একটা 512 জিবি এনভিএমই রাখছি, N620 model. RGB fan দেখতেই পাচ্ছেন, এক একটা এক এক লাইট, ঠিক আছে, চলতেছে। তিনটা ফ্যান আছে, পাশে থার্মাল গ্লাস আছে, টেম্পার গ্লাস, সামনেও টেম্পার গ্লাস আছে।
রাজু ভাই, 14,000 টাকায় নাকি মনিটর সহ কোর i7 এর pc দিচ্ছেন?
জি, ইন্টেল কোর i7 14,000 টাকা, all in one computer, just বাসায় যাবেন, প্লাগ ইন প্লে, আর কোনো কিছু কিনতে হবে না।
আর আজকে তো সবগুলো প্যাকেজ কোর i7 দিয়ে রাখছেন।
জি, প্রত্যেকটা pc i7 দিয়ে। এটা যেমন 4 জেনারেশন, এটা 6 জেনারেশন, নেক্সট 8 জেনারেশন, ঠিক আছে, প্রত্যেকটা i7 category রাখছি।
রাজু ভাই, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসার address Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের 9, দোকান নম্বর 908-9, এক্সপার্ট ওয়ার্ল্ড।
অবশ্যই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে এটা দেখে আসবেন।
জি, এটা দেখে আসবেন, লিফটের 9 আসলেই পাবেন।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন আমাদের?
আমাদের যে ছোট্ট প্যাকেজটা আছে i7, যারা দেখা গেছে বাসায় যে অল ইন ওয়ান কাজ করতে চাচ্ছেন বা আমার ছোট্ট ভাইদের জন্য এতদিন রাখছি আমি i3 i5, আজকে আমি প্রত্যেকটা প্যাকেজ রাখছি i7 এর ক্যাটাগরি। হ্যাঁ, i7 যে যারা কাজ করতে চাচ্ছেন, আমরা অনেকেই দেখা গেছে যে ছোট্ট pc হলে কি হবে, দেখা গেছে ফটোশপের কাজের জন্য i7 একান্তই প্রয়োজন, বা দেখা গেছে গুগল ক্রোম সফটওয়্যারটা অন করলে ঠিক আছে, একেবারেই দেখা গেছে প্রয়োজন হয় i7 এর ক্যাটাগরি।
আচ্ছা
তো এর জন্য স্মুথলি কাজ করার জন্য ইন্টেল কোর i7 এর সেকেন্ড জেনারেশনের একটা প্রসেসর রাখছি।
আচ্ছা,
এর সাথে মাদারবোর্ড হিসেবে রাখছি H61, H61 একেবারে ইসনিকের একটা ইনটেক মাদারবোর্ড রাখছি, ঠিক আছে, ব্র্যান্ড নিউ, 1 বছর ওয়ারেন্টি সহ।
ব্র্যান্ড নিউ থাকবে।
এই মাদারবোর্ডটার সাথে আপনি M.2 slot আছে, এনভিএমই আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ঠিক আছে, প্রত্যেকটা আপডেট স্লট দেওয়া আছে, 7:1 অডিও, গিগা পোর্টের ল্যান দেওয়া আছে। হ্যাঁ, খুবই একেবারে স্মুথলি বোর্ড। এই মাদারবোর্ডটা খুবই ভালো মানের, মানে বোর্ড সেল হিসেবে কমপ্লেন খুবই কম, কারণ এটা 100% ইনটেক।
আচ্ছা,
এর সাথে যেটা স্টোরেজ হিসেবে রাখছি আমি 128 জিবি একটা বিআর ব্র্যান্ডের এসএসডি। আমরা দুইটা বা তিনটা ব্র্যান্ডের এসএসডি করি, warrior brand, king space, BR, ঠিক আছে, এই তিনটা যে কোনো একটা এসএসডি পাবেন। তবে বিআর ব্র্যান্ডের 100 এসএসডি 3 বছর ওয়ারেন্টি, খুবই ভালো মানের। র্যাম হিসাবে আছে আমাদের বিআর ব্র্যান্ডের 8 জিবি, আমি এতদিন দিয়েছিলাম 4 জিবি দিয়ে, বিআর ব্র্যান্ডের 8 জিবির 3 বছর ওয়ারেন্টি, 1600 মেগাহার্টসের একটা র্যাম আছে, 3 বছর ওয়ারেন্টি, খুবই ফার্স্ট ক্লাস ভালো মানের বিআর ব্র্যান্ডের। এর সাথে কেচিং হিসাবে আছে আমাদের একেবারে সামনেই দেখতে পাচ্ছেন দুটা RGB কেচিং এর লাইট জ্বলতেছে, এবং কি ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই আছে, ওভো ব্র্যান্ডের একটা কেচিং। এর সাথে অ্যাটলাস ব্র্যান্ডের একটা 17 ইঞ্চি স্কোয়ার মনিটর আছে। এই মনিটরটার সাথে আপনার এইচডিএমআই ভিজিএ দুইটা পোর্টই আছে। হ্যাঁ, কিবোর্ড মাউস হিসাবে আছে কম্বো, pc পাওয়ারের কম্বো একটা কিবোর্ড মাউস আছে, RGB কালারের, খুবই চমৎকার, একেবারে pc এই কেচিং এর সাথে এটার সাথে খুব কম্পেয়ার ভালো হবে। হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা,
এই টোটাল প্যাকেজটার দাম আছে আজকে মাত্র 14,000 টাকা, একেবারে টোটাল কম্বো RGB সহকারে, ঠিক আছে, 14,000 টাকা।
ফুল কম্বো।
জাস্ট বাসায় যাবেন, প্লাগ ইন প্লে, আর কোনো কিছু কিনতে হবে না।
আচ্ছা
হ্যাঁ, এরপর যে প্যাকেজটা রাখছি আমি, এটাও i7 এর প্যাকেজ। হ্যাঁ, এটা হচ্ছে ইন্টেল কোর i7 4 generation, ইন্টেলের কোর i7 4 generation একটা প্রসেসর।
আচ্ছা,
দেখা গেছে যারা ফ্রিল্যান্সিং লেভেলের কাজ করতে চাচ্ছেন, আবার যারা দেখা গেছে যে আপনি জিটিএ গেমস খেলতে চাচ্ছেন আংশিক কিছু লেভেলে, তাদের জন্য খুব ফার্স্ট ক্লাস একটা প্রসেসর। হ্যাঁ, ইন্টেলের কোর i7 4 generation. এর সাথে আমি যেটা মাদারবোর্ড হিসাবে রাখছি আপনার H81DA1 একটা মাদারবোর্ড ইসনিকের। হ্যাঁ, একেবারে 100% ইনটেক। এটার সাথে কিন্তু NVMe, আপনার HDMI, VGA প্রত্যেকটা আপডেট করে দেওয়া আছে, 1 বছর ওয়ারেন্টি মাদারবোর্ডটা। এটার সাথে যে স্টোরেজ হিসাবে আছে বিআর ব্র্যান্ডের 128 জিবির একটা সাটা SSD আছে, 3 বছর ওয়ারেন্টি।
চাইলে তো আপডেট করে নিতে পারবে।
চাইলে অবশ্যই কোনো ভাই যদি চাচ্ছেন 256 জিবি আংশিক করে টাকা অ্যাড হবে, আর নয়তো এর সাথে 500 জিবি একটা হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন, দুইটাই পারবেন। হ্যাঁ, তো এর সাথে যে আমি র্যামটা রাখছি আজকে বিআর ব্র্যান্ডের 3 বছরের 8 জিবির একটা র্যাম রাখছি।
আচ্ছা,
এই র্যামটা 3 বছর ওয়ারেন্টি। আমি কিন্তু ইচ্ছে করলে আপনাকে খোলা র্যাম দিতে পারতাম, স্যামসাং বা এই ডাটা র্যাম দিতে পারতাম।
প্রাইস কিছুটা কমে যাইতো,
হ্যাঁ, প্রাইসটা কিছুটা কমে যেত, কিন্তু না, আমি রাখছি যে র্যামটা নিয়ে যাতে হ্যাসেল না হয়, কমপ্লেন না আসে, এর জন্য খুব ভালো মানের একটা র্যাম রাখছি, 3 বছর ওয়ারেন্টি DDR3। এর সাথে যে কেচিংটা দেখতেছেন আপনার ইকুরিয়াম ক্যাটাগরি 500 থার্মাল গ্লাস আছে, টেম্পার গ্লাস, সামনেও টেম্পার গ্লাস। হ্যাঁ, এমনকি 3টা RGB pen সহকারে
মানে বাজেটের মধ্যে খুবই চমৎকার। জি,
সাধ্যের ভিতরে বাজেটের মধ্যে খুব চমৎকার একটা কেচিং রাখছি, ঠিক আছে। এর সাথে যে 19 ইঞ্চি একটা মনিটর রাখছি আমি অ্যাটলাস ব্র্যান্ডের, HDMI VGA দুইটা আপডেট করে দেওয়া আছে, 60 হার্জের মনিটরটা খুব ভালো মানের অ্যাটলাস ব্র্যান্ডের।
আচ্ছা,
এর সাথে কিবোর্ড মাউস হিসাবে আছে আমাদের pc পাওয়ারের কম্বো RGB light colour. এটা রাত্রেও কিন্তু আপনি লাইট বন্ধ করে এখানে টাইপ করতে পারবেন, খুব চমৎকার মানে। হ্যাঁ, এই টোটাল প্যাকেজটা যেই ভাইরা আমার নিতে চাচ্ছেন তাদের জন্য 19,500 টাকা এই টোটাল প্যাকেজটা নিতে পারবেন। Intel Core i7 4 generation total প্যাকেজটা বাসায় যাবেন, প্লাগ এন্ড প্লে, আর কোনো কিছু কিনতে হবে না। একেবারে বেস্ট প্রাইস যেটা বলি আমি, এটা হচ্ছে যে 19,000 টাকা। হ্যাঁ, একেবারেই বেস্ট প্রাইস।
20,000 টাকার নিচে বেস্ট একটা প্যাকেজ বলা যায় কিন্তু।
জি, 20,000 টাকার মধ্যে i7 এর বেস্ট একটা pc 19,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায়,
জি, কোনো ভাই যদি ঢাকার বাইরে থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত তথ্য জেনে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার কাঙ্ক্ষিত অ্যাড্রেসে যাওয়ার পরে পেমেন্ট করবেন।
তারপরে কোনটা দেখবো?
আমি এরপর যে প্যাকেজটা দেখাচ্ছি, আমাদের যেটা জাতীয় প্রসেসর আমরা বলি, হ্যাঁ, জাতীয় যে প্রসেসরটা আমরা বলি, এটা হচ্ছে যে Intel Core i7 6 জেনারেশনের জাতীয় একটা প্রসেসর।
মানে পুরাই 5 6 জেন জাতীয় প্রসেসর হচ্ছে আপডেট।
প্রসেসর হচ্ছে আপডেট, ঠিক আছে। Core i5 6 gen জাতীয় প্রসেসর, তার চেয়ে আপডেট যে প্রসেসর ওইটা হচ্ছে যে Intel Core i7। হ্যাঁ, এই Intel Core i7 এর জাতীয় প্রসেসরের, ঠিক আছে, যে প্যাকেজটা, এটা হচ্ছে 6 জেনারেশন দেয়। এর সাথে যেটা আমি মাদারবোর্ড হিসাবে রাখছি H311, H311 এই মাদারবোর্ডটা 3 বছর ওয়ারেন্টি, হ্যাঁ, হুনানজি ব্র্যান্ডের। এটার সাথে আপনার এনভিএমই স্লট আছে, ভিজিএ HDMI, খুবই ভালো মানের বোর্ড, কমপ্লেন একেবারে জিরো টলারেন্স, হ্যাঁ, খুবই ভালো মানের একটা প্রসেসর। এই প্যাকেজটার সাথে এনভিএমই হিসেবে আছে 512। আমি কিন্তু 128 দিলে প্রাইসটা কমে আসতো, 256 দিলে আরো কমে আসতো। বা কোনো ভাই যদি চাচ্ছেন যে ভাই আমাকে 128-এর ভিতরে প্রাইস প্যাকেজ করেন, সেটাও সম্ভব, 256-এর মধ্যে করেন সেটাও সম্ভব। আমি 512 দিয়ে করছি i7-এর, জাস্ট একটা গ্রোথ মিশনের জন্য, অ্যাডজাস্ট করার জন্য 512, 3 বছরের লিজেন্ডের, এই ডাটার লিজেন্ডের 710 লিজেন্ড, 512 জিবির একটা এনভিএমই, খুব ফার্স্ট ক্লাস ওয়ারেন্টি, গ্লোবালের অরিজিনাল প্রোডাক্ট।
এখানে কিন্তু কম নিলে কিন্তু কিছুটা কাটছাট হবে প্রাইস,
হ্যাঁ জি, একেবারে খুবই ভালো মানের। এর সাথে যেটা আমি রাখছি র্যাম হিসাবে অরিয়র ব্র্যান্ডের হিটসিঙ্ক সহকারে DDR4 এর একটা র্যাম রাখছি, 3 বছরের ওয়ারেন্টি আছে এই র্যামটা, হিটসিঙ্ক সহকারে অরিয়র ব্র্যান্ডের একটা র্যাম আছে, 3 বছরের ওয়ারেন্টি সহ। এর সাথে যে কেচিংটা দেখতেছেন, ইকুরিয়াম ক্যাটাগরির একটা কেচিং, খুব ভালো মানের, হ্যাঁ, থার্মাল গ্লাস, পাশেও গ্লাস এবং কি সামনেও গ্লাস, পিছনে আছে প্যান, সামনেও প্যান আছে উপরে, খুব ভালো মানের একটা কেচিং এটা ইকুরিয়াম ক্যাটাগরির। এর সাথে যে একটা মনিটর দেখতেছেন, এই মনিটরটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি, পিসি পাওয়ার কিং এটা, হ্যাঁ, 22 ইঞ্চি গেমিং মনিটর, খুব চমৎকার, 100 হার্জের মনিটর, ঠিক আছে, 5 ms response time, খুব চমৎকার একটা মনিটর, RGB colour range 100, হ্যাঁ। এর সাথে একটা কিবোর্ড মাউস হিসাবে আছে RGB combo, gaming PC পাওয়ারের গেমিং কম্বো আছে। আপনারা ইচ্ছে করলে এই টোটাল pc টা, ঠিক আছে, যারা নেবেন খুব চমৎকার, রাতের বেলা সুন্দর লাইট জ্বলবে, হ্যাঁ। এই টোটাল প্যাকেজটার দাম পড়তেছে আপনার, এই টোটাল প্যাকেজটার দাম পড়তেছে আপনার মাত্র 29,500 টাকা।
চাইলে তো লাইট অফ করে রাখা যাবে। 29,500 টাকা।
জি, 29,500 টাকা ম্যাক্সিমাম আইটেমগুলো, ঠিক আছে, আপনার 3 বছর ওয়ারেন্টি, এমনকি প্রোডাক্ট ব্র্যান্ড নিউ ক্যাটাগরি, শুধু প্রসেসরটা ছাড়া খুব ভালো মানের একটা প্রসেসর। এরপর যে আপডেট pc টা দেখাবো, 10 জেনারেশন সিমিলার, যেটা আমরা বলতাম 10 জেনারেশন, ঠিক আছে, তার সিমিলার প্যাকেজটা রাখছি আমি i7 8 generation, হ্যাঁ,
আচ্ছা, মানে এই প্রসেসর দিয়ে সব ধরনের কিন্তু আপডেট কাজ করা যাবে।
একেবারে সব ধরনের সব ক্যাটাগরির আপডেট কাজ, এমনকি আপডেট ক্যাটাগরি গেমসগুলো খেলতে পারবেন, এমনকি আপডেট ক্যাটাগরি যত দেখা গেছে আপনি ভিডিও এডিটিং, রেন্ডারিং এর কাজ করতে চান করতে পারবেন। বলে কি লাগবে এর সাথে, যা শুধু হলো একটা গ্রাফিক্স কার্ড লাগবে, আর কোনো কিছু প্রয়োজন হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে রাখছি আমি ইন্টেল কোর i7 8 জেনারেশনের একটা প্রসেসর। এর সাথে আমি যেটা মাদারবোর্ড হিসেবে আছে আমাদের H311 একটা মাদারবোর্ড, ঠিক আছে, এই মাদারবোর্ডটা 3 বছরের ওয়ারেন্টি, একেবারে 100% ব্র্যান্ড নিউ ইনটেক মাদারবোর্ড, হ্যাঁ, খুবই ভালো মানের একটা মাদারবোর্ড। এর সাথে আমি রাখছি লেক্সারের একটা 512 জিবি এনভিএমই রাখছি N620 model, হ্যাঁ, 3 বছরের ওয়ারেন্টি, একবার অথেন্টিক একটা প্রোডাক্ট আপনি দেখতেই পাচ্ছেন, স্টিকার সহকারে গ্লোবালের খুব ভালো মানের একটা প্রসেসর। এর সাথে র্যাম হিসাবে আছে আমাদের অরিয়র ব্র্যান্ডের 3 বছরের একটা ওয়ারেন্টি র্যাম আছে, ঠিক আছে, লাইফ যেটা আমরা হিটসিঙ্ক সহকারে বলি, 3 বছরের ওয়ারেন্টি সহকারে হিটসিঙ্ক সহ কুল থাকবে। খুব ভালো মানের একটা র্যাম এটা। এর সাথে যেটা পাওয়ার সাপ্লাই আছে আমাদের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই আছে, মিড পাওয়ারের খুব চমৎকার একটা পাওয়ার সাপ্লাই। কেচিং হিসাবে আছে আমাদের RGB pan, দেখতেই পাচ্ছেন এক একটা এক এক লাইট, ঠিক আছে, চলতেছে। তিনটা প্যান আছে, পাশে থার্মাল গ্লাস আছে, টেম্পার গ্লাস, সামনেও টেম্পার গ্লাস আছে, খুব চমৎকার। মনিটর হিসাবে আছে আমাদের বেলুটাবের 21.5 প্রিমিয়াম একটা মনিটর আছে, ঠিক আছে, IPS panel, খুব চমৎকার একটা মনিটর। কিবোর্ড মাউস হিসাবে আছে pc পাওয়ারের একটা কিবোর্ড মাউস আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার RGB light colour, এমনকি রাত্রে যদি লাইট বন্ধ করে চালান তাও কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, এই টোটাল প্যাকেজটার দাম রাখছি মাত্র আমরা 36,500 টাকা। 36,500 টাকায় আপনারা বাসায় যাবেন, i7 এমনকি i7 যেটাতে কাজ করতে পারবেন, সব আপডেট ক্যাটাগরির কাজ করতে পারবেন i7 দিয়ে। তো i7 এর এই প্যাকেজটা যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে, আমি প্রত্যেক ভাইকে বলবো কি, যারা দেখা গেছে যে আমাদের 5700 ক্যাটাগরির বা 5600 যে ক্যাটাগরির pc নিতেন, রাইজেন নিতেন, ঠিক আছে, তাদের জন্য ইন্টেল প্রিমিয়াম ক্যাটাগরির pc, হ্যাঁ, খুব ভালো মানের।
আচ্ছা, যারা রাইজেনের কম্পেয়ার করলে। আচ্ছা আচ্ছা ভাইয়া ধন্যবাদ। এর বাইরে কাস্টমারের যদি নির্দিষ্ট কোনো বাজেট অথবা রিকোয়ারমেন্ট থাকে সে অনুযায়ী তো pc বিল্ড আপ করে দেওয়া যাবে।
আমি প্রত্যেক বাইকে জাস্ট এটা আমরা টাইটেনিয়াম সাজাইছি একটা pc, হ্যাঁ, আমার প্রত্যেক ভাইয়ের প্রত্যেকটা বাজেটের ক্যাটাগরির ভিতরে, ঠিক আছে, pc টা দেওয়া হবে। কারণ কার কোন বাজেট আমি কিন্তু জানি না, জাস্ট আমি একটা প্যাকেজ সাজিয়েছি, প্যাকেজের মূল্যায়নটা দিচ্ছি, প্রাইসটা দিচ্ছি। আপনার যে বাজেট, আপনার বাজেটের ভিতরে দেবে, প্লাস মাইনাস হবে, আপনি অবশ্যই সাজিয়ে নিতে পারবেন। হ্যাঁ,
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।